নমস্কার, আমি কাজী নজরুল ইসলাম সম্পর্কে কিছু বলতে চাই। কাজী নজরুল ইসলাম আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে চব্বিশে মে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া নামে এক গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছোটবেলা থেকেই দারিদ্রতার মধ্যে বড় হন। তার পিতার নাম ছিল ফকির আহমেদ এবং মাতার নাম ছিল জাহেদা খাতুন। তার বাল্য নাম ছিল দুখু মিয়া। তিনি আট বৎসর বয়সে নিজের বাবাকে হারিয়েছিলেন। তিনি ছোটবেলা থেকে বিভিন্ন ধরনের কাজ করতেন, যেমন যাত্রা দলে, লোটা দলে এবং ব্রিটিশ শাসিত আমাদের দেশে সেনা দলেও তিনি যোগ দিয়েছিলেন। এছাড়া তিনি ছোটবেলা থেকে কিছু লিখতেন, যেমন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে তিনি কবিতাও লিখেছিলেন। তাই সেই জন্য তাকে জেলেও কাটাতে হয়েছিল, কিন্তু তিনি তার মনোভাবকে শেষ হতে দেননি। তিনি তিন হাজারেরও বেশি গান রচনা করেছেন। এছাড়া নাটক, উপন্যাস, গল্প, কবিতা এগুলো তিনি লিখেছেন। তাকে বিদ্রোহী কবিও বলা হয়। বাংলাদেশে সরকারের অনুরোধে তাকে বাংলাদেশে নিয়ে যাওয়া হয় এবং বাংলাদেশে নিয়ে যাওয়ার পরে তাকে মহান কবির ঘোষণা করা হয়। তিনি আঠেরোশো উনিশশো ছিয়াত্তর সালে উনতিরিশে আগস্ট মৃত্যুবরণ করেন। নমস্কার।